ক্যামেরাম্যান একটু দেখ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সময় সকাল দশটা বেজে দুই minute. Arif Khan Joy YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আরিফ বলছি নারায়ণগঞ্জ থেকে। আমরা জানি পদ্মা, মেঘনা, যমুনা বাংলাদেশের বৃহত্তম নদী। এই মেঘনা নদী ভীষণ উত্তাল একটা নদী। এই নদীর বুকে গড়ে উঠেছে অসংখ্য চর। এক একটা চরের এক একটা নাম এবং ওইসব চরে হাজার হাজার মানুষ বসবাস করে। তেমনিভাবে একটি চরে আজকে আমি ভ্রমণ করব। পুরো জার্নিটা আপনারা আমার সাথে থাকুন, দেখতে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, আমরা নদী বন্দর চলে আসলাম, যেটাকে বলা হয় আনন্দবাজার ট্রলারঘাট। এখানে এসে আমরা নিচে নেমে পড়লাম। সাথে আছে আমার কাজিন ছোট ভাই ক্যামেরাম্যান। আমি অবশেষে এক পা এক পা করে চলে আসলাম নদী বন্দরের ঠিক উপরে, অর্থাৎ যেখানে লঞ্চ কিংবা ট্রলার এখানে থেমে এবং এখান থেকে ছাড়ে। তো এখানে আসার পর দেখতে পেলাম অসংখ্য ট্রলার। বিশেষ করে আমার সামনে যে ট্রলারটি আপনারা দেখছেন, এখানে চরের মানুষেরা তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য, মুদি সদাই এগুলো বস্তাবন্দি করে নিয়ে যাচ্ছেন। আর এখন আমার সামনে যে ট্রলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো দিয়ে এক একটা চরে এক একটা ভ্রমণ করে। তবে বিশেষ করে একটা বড় চরে তারা যায়, সেখান থেকে আবার ছোট ছোট নৌকা ট্রলার বা নৌকার মাধ্যমে তারা বিভিন্ন শাখা চর কিংবা উপচরে যাতায়াত করে। তো আমরা এখানে আসার পর দেখতে পেলাম চর থেকে আগত ট্রলার থেকে মালামাল নিচ্ছেন কিংবা কেউ উঠাচ্ছেন, বিভিন্ন কার্যগুলি দেখছি এবং বিভিন্ন মানুষের সাথে কথা বলে জানতে পারলাম আমরা যেই চরে যাব, অর্থাৎ মহিষের চরে যাব, সেই মহিষের চরে যাওয়ার জন্য এই ট্রলারগুলো সরাসরি যাবে না, যাবে একটা বড় চরে, সেখান থেকে ছোট নৌকা দিয়ে আবার আমাদেরকে যেতে হবে। যেহেতু এভাবে গেলে আমাদের অনেক সময় লাগবে এবং আমরা পাঁচটি ভিডিও তৈরি করার টার্গেট নিয়ে বের হয়েছি, সেজন্য আমরা এভাবে না গিয়ে সরাসরি ছোট ট্রলারের মাধ্যমে আমরা যাব, সিটিং ট্রলার। তো সিটিং ট্রলারের মাধ্যমে যেতে হলে আমরা সেখান থেকে নেমে আবার অপর প্রান্তে চলে আসলাম, যেখানে ছোট ছোট নৌকা ট্রলার। এখানে আমরাই প্রথম যাত্রী হিসাবে বসলাম। তো বসে অন্যান্য যাত্রীদের জন্য অপেক্ষা করছি। করতে করতে এক পর্যায়ে আমরা যাত্রী পেয়ে গেলাম।
আমার ক্যামেরাম্যান ক্যামেরাম্যান একটু দেখাই, টাটা দি।
এটা আমার কাজিন ক্যামেরাম্যান ছোট ভাই। আমরা এখানে বসার পর আস্তে আস্তে যাত্রী ভরতে শুরু করলেন এবং চর থেকে, অর্থাৎ মহিষের চর থেকে একটা ট্রলার এসে থামলেন। সেখান থেকে যাত্রীরা ওঠানামা করতেছেন। তো বেশ ভালো লাগতেছে এবং পানির ঢেউগুলো উপভোগ করতেছি। তো এগুলো করতে করতে এক সময় আমাদের নৌকাটা ভরে গেল এবং ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা বেশ উপভোগ করলাম। যেহেতু এই মুহূর্তে শীতকাল এবং নদীর পানি একদম নীরব, তাই এই নৌকা দিয়ে যাতায়াত করা কোনো ঝুঁকি নেই। এজন্য নির্ভয়ে আমরা এই নৌকা দিয়ে রওনা দিলাম।
Wow, just wow! অবশেষে আমাদের কাঙ্ক্ষিত ট্রলারটি ছেড়ে দিল এবং আপনারা দেখেন একটানে শহর থেকে আমরা কত দূরে চলে আসছি। আর আমাদের নৌকার ছাদে একজন বসে আছে এবং ট্রলারের ভিতরে চরের অনেক মানুষ এখানে বসে আছেন, বিশ্রাম নিচ্ছেন, তারা গল্প করছেন। তবে যাই হোক, চলন্ত ট্রলারের ছোট ভাই আমাকে বলতেছে বিভিন্নভাবে পোজ দেওয়ার জন্য ছবি এবং ভিডিওতে। অবশেষে আমি আবার গিয়ে একটু ভিতরে বসবো, কারণ হচ্ছে আমরা ছবি এবং ভিডিওর জন্য ট্রলারের ভিতরে না বসে এখানে সামনে বসছি, আর এখানে কমপক্ষে দশজন লোক বসা যাবে। অবশেষে আমি ভিতরে বসলাম এবং ক্যামেরাম্যান ছোট ভাইয়ের সাথে কথা বলতেছি। আর আমাদের ট্রলারে আছেন চরের একাধিক পরিবারের সদস্যরা, যেখানে রয়েছেন দুজন মধ্যবয়সী নারী, তিনজন পুরুষ, উপরে ছাদে একজন, একজন শিশু বাচ্চা আর দুজন কলেজ পড়ুয়া তরুণী। অবশ্য তারা আমাদেরকে দেখে লজ্জায় সেখান থেকে চলে গিয়ে চালকের আসনের পাশে বসছে। তাদের পরিবারের লোকজন তাদেরকে ডেকেও ভিতরে নিয়ে আসতে পারল না। আসলে তাদের এই লজ্জাশীলতা দেখে সত্যিই মনোমুগ্ধকর। আর বিশেষ করে চরের মেয়েরা অনেক কর্মঠ হয়, ভীষণ সংসারী হয়, তাদেরকে স্যালুট জানাই। এবং এই পরিবারের সাথে কথা বলতে বলতে আমরা অনেক কিছু জানতে পারলাম, শুনতে পারলাম এবং আমাদের কেমিস্ট্রিটা খুব সুন্দর হয়েছে পুরো যাত্রাতে। আর বিশেষ করে চরাঞ্চলের মানুষেরা অত্যন্ত পরিশ্রমী হয় এবং নিরীহ প্রকৃতির হয়, তবে তারা বিভিন্ন প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম করে তারা জীবন ধারণ করে। এই মুহূর্তে আমরা শহর ছেড়ে অনেক দূরে চলে আসছি, বিশেষ করে মাঝ নদীতে চলে আসছি। আর আপনারা দেখেন ওই যে অনেক দূরে একটি ট্রলার যাচ্ছে, যাত্রীবাহী বড় ট্রলার। এ পর্যায়ে ক্যামেরাম্যান ছোট ভাইকে আমার সিটে বসতে দিয়ে আমি সামনে চলে আসলাম মাঝ নদীর দৃশ্যগুলো ধারণ করার জন্য। বাবারে, কি সুন্দর দৃশ্য দেখতে। তবে যাই হোক, আমরা এই মুহূর্তে একদম মাঝ নদীতে চলে আসছি। তারপরে নদীতে কোনো উত্তাল নেই, একদম শান্তশিষ্ট নদী, যেখানে একটি কাগজের টুকরা ফেলে দিলেও সেখানে ডুববে না। কত সুন্দর প্রকৃতি। এ পর্যায়ে আপনারা দেখেন একটি চর দেখা যাচ্ছে, যেটা একটি গ্রাম, নদীর বুকে একটি চর বা গ্রাম। সেখানে বসবাস করে শত শত বা হাজার হাজার লোক। বহু বছর ধরে তারা এখানে বসবাস করতেছেন, যাদের প্রধান জীবিকার উৎস হচ্ছে কৃষি এবং মৎস্য চাষ। তবে তাদের ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য তো আছেই। আর এখন দেখেন আরেকটি গ্রাম, আপনাদেরকে জুম করে দেখালাম। তারপরে এখন দেখেন আরেকটি গ্রাম।
মেঘনা নদীর বুক চিরে ছুটে চলেছে আমাদের ট্রলার, আর ট্রলারের ভিতরে বয়স্ক লোকেরা ঘুমাচ্ছেন। আর ছোট ভাই অনুরোধ করলো আমাকে পানি স্পর্শ করার জন্য, তো পানি ধরলাম, বেশ ভালো লাগতেছে এবং ঠান্ডা শীতল বাতাস যা শরীর এবং অন্তরকে প্রশান্তি করে দেয়। চলার পথে অনেকক্ষণ যাবৎ ভাবতেছি নদীর পানি পান করব, তাই তো মুখে দিলাম, কিন্তু দেওয়ার পরও ঘৃণা লাগতেছিল, তাই ফেলে দিছি। এবার জুম করে আপনাদেরকে আরেকটা চর দেখাই। দেখেন আপনারা, আমরা যেই চরে যাব সেটার নাম হচ্ছে মহিষের চর। আর দেখেন অনেক দূরে একটি ট্রলার দেখা যাচ্ছে, যেটা আমাদের ট্রলারের অভিমুখে তারা আসতেছে। মূলত তারা আনন্দবাজার ঘাটে যাবে, আর আমরা এই মুহূর্তে আছি একদম মাঝ নদীতে। এখন দেখেন এক নজরে আবার সবাইকে আমি ক্যামেরা বন্দি করে নিলাম। এখানে একটি চাউলের বস্তা আছে, সাথে অনেক সদাইপাতি আছে যারা তাদের বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন। এই যে আপনারা দেখেন আমরা একটি চরের অত্যন্ত নিকট দিয়ে চলে যাচ্ছি, আর এটা কিসের সংকেত বুঝলাম না। এ পর্যায়ে আপনারা দেখেন ওই যে একটি চর, তারপরে এই যে একটি, তারপরে দেখেন এই যে আরেকটি, আর সাথে চলছে দুটি যাত্রীবাহী কিংবা মালবাহী ট্রলার। যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা কত, মাত্র সাড়ে দশ মিনিট, কিন্তু পুরো জার্নিটা ছিল প্রায় আধা ঘন্টার উপরে। তো বাকি সময়টা আমরা তাদের সাথে খোঁজ গল্প করলাম, কথা বললাম, পরিচিত হলাম এবং তারা জানতে পারলো আমরা ভিডিওর জন্য যাচ্ছি, তারা এই জন্য আমাদেরকে অনেক গাইডলাইন দিল। যেহেতু অনেক দূরের পথ, তাই আমি আবার ভিতরে বসলাম এবং ছোট ভাইকে সামনে বসালাম। আর এতক্ষণ আপনারা যে কচুরিপানাগুলো দেখতে পাচ্ছেন সেটার অর্থ হচ্ছে চরের নিকটে কচুরিপানা থাকে, আর সেই কচুরিপানাতে তারা মাছ চাষ করে। এখন আপনারা দেখেন এখানে অনেক কচুরিপানা, আর কচুরিপানার উপরে গ্রাম দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল, যাকে বলা হয় মহিষের চর। এখন আমরা চরের অত্যন্ত নিকটে চলে আসছি, আপনারা দেখতে থাকুন। চরে আমাদের ট্রলারটি থামার পরে এই ভদ্রলোক আমাকে কোলা করে ট্রলার থেকে নামিয়ে দেন, কারণ একটু দূরে থামানো হয়, কেননা পানির জন্য উপরে ট্রলার যেতে পারে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে অত্যন্ত আনন্দের সাথে এই গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছেন এবং এখানে আসার পর আমরা খুব ভালো কিছু উপভোগ করতে পারলাম, অনেক কিছু জানতে পারলাম, দেখলাম, শিখতে পেলাম, আর চরের মানুষের জীবনযাত্রা সম্পর্কে অনেক কিছু উপলব্ধি করলাম। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা ফেসবুক থেকে দেখলে শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যাক, অবশেষে ট্রলার থেকে নামলাম এবং আমাদের পিছনে আরেকটি গ্রাম বা চর দেখতে পাচ্ছেন। এবার আমরা সামনে এগিয়ে যাচ্ছি এবং এগুতে এগুতে আমরা যাব বাঙ্গি খেতে, সেখানে আরেকটি ব্লগ করার জন্য। আর সেজন্য আমাদেরকে পোশাক পরিবর্তন করতে হবে। আর পোশাক পরিবর্তনের জন্য নির্ধারিত জায়গা হচ্ছে মসজিদের অজুখানায়। আমরা মসজিদ খুঁজতেছি, সেখানে গিয়ে পোশাক পরিবর্তন করে পরবর্তী ব্লগের জন্য রেডি হব। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন এবং আমার পেজের সাথেই থাকুন, যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।